গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কাকলির ভিডিও যথারীতি শুরু হয়ে গেছে দেওয়া, কিন্তু আমি যখন ওকে নিয়ে কন্টেন্ট করছি, দুটো ভিডিও করেছি, কিন্তু খুব একটা বেশি ভিডিও করার মতন ওর কাহিনী নয়। ও যে কথাগুলো বলছে তা সেটা শুনেই বোঝা যাচ্ছে এগুলো নিয়ে ভিডিও করার মতন, মানে কন্ট্রোভার্সি ভিডিও করার মতন কোনো জায়গা নেই এইসব ব্যাপার নিয়ে। কারণ বন্ধুরা, এইসব সবার ঘরে কম বেশি আছে, প্রত্যেকের লাইফে সমস্যা থাকে, জীবন মানেই সমস্যা, সমস্যা ছাড়া একটাও কোথাও কাউরই জীবন নেই ভাই। এর থেকে বড় বড় সমস্যা নিয়ে যদি মানুষ আসছে তখন তাকে দেখে কন্ট্রোভার্সি করতে ভালো লাগে যে হ্যাঁ সত্যি প্রকৃত কন্ট্রোভার্সি করা যাচ্ছে একে দেখে। কিন্তু কাকলির সমস্যাগুলো কাকলি যে গুছিয়ে বাপের বাড়িতে মা পাশে শুয়ে আছে বসে বলছে, এগুলো কোনো কন্ট্রোভার্সির মধ্যে পড়ে না। যেমন মামুন এসছিল, উড়ে এসে জুড়ে বসার চেষ্টা করছিল, ঠিক কাকলিও তেমনি উড়ে এসে জুড়ে বসা। আসলে চারিদিকে দেখছে তো যে ডেলি ব্লগাররা এসব নোংরামি খেলায় মেতেছে এবং তাদের ভিউজটাও বেশি হচ্ছে। ইদানিং কাকলির ভিউজ একেবারে মানে মা কি বলবো মাঠে লুটোপুটি খাচ্ছিল, যার জন্যে কাকলিকে অনেক চিন্তা ভাবনা করে, আর তারপরে বুঝতেই পারছো একজন টিচার, টিচার হলেই নয়, টিচার তার অনেক গুণও আছে, কিন্তু গুণগুলোকে গুণগুলোকে সে পেছনে ফেলে রাখতে এতটুকু দ্বিধাবোধ করলো না। আমার এই কি বেশ কিছু পয়েন্ট না বড্ড খারাপ লাগছে, যেখানে দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে, সত্যিই তো বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে ঘুরছে সবাই, নামছে কাদা, সেখানে বললো রোদ রোদ কি রোদ ঝলমল দিন। সুতরাং বন্ধুরা এইগুলো এইভাবে কন্ট্রোভার্সি চাইলেই তো আর কন্ট্রোভার্সি করা যায় না তাকে নিয়ে। আমি দুটো করেছি, আমার মনে হয় এটাই শেষ ভিডিও হবে ওকে নিয়ে করার, কারণ এখানে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়াই পাচ্ছি না। আর একতরফা বসে বসে এরকম গুছিয়ে বললে কি কোনো কন্ট্রোভার্সি হয়? তোমরাই বলো তো, যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই ডেলি ব্লগাররা কীভাবে তাদেরকে যে আমি একটু সাজিয়ে গুছিয়ে মিথ্যে বলতে বসলাম, মিথ্যে হোক সত্যি হোক, যদি সত্যি সমস্যাও হয়ে থাকে সেখানে সেগুলো এখানে বলতে না বসে সেগুলো যেখানে যেখানে বললে ওর সমস্যার সমাধান হবে সেখানে বলছে না কেন? একটা শিক্ষিত মার্জিত মহিলা, হ্যাঁ, তার গুণগুলো কোথায় যাচ্ছে? শিক্ষিত মার্জিত মহিলার কাছ থেকে এইসব দেখতে বা এইসব আশা করা যায়? তার সন্তান কি ভাবছে, তার স্কুল টিচার সে, ছাত্ররা কি ভাবছে, স্কুলের আদার্স কলিগরা কি ভাবছে, হাজব্যান্ডের কলিগরা কি ভাবছে, পাড়া প্রতিবেশী কি ভাবছে, বাপের বাড়ির লোক কি ভাবছে? ও দুই দাদা ও এক বোন, ও ছোটো বৌদিও ব্লগার। সুতরাং এগুলো করে কোনো লাভ হবে না। আমি আগেও বলেছি, আজকেও বলছি, এইভাবে কন্ট্রোভার্সির জন্যে এসে কোনো লাভ নেই, এগুলো করে কোনো লাভই হবে না। কারণ তোমার এই ভিডিও নিয়ে আমি তো অন্তত কন্টেন্ট করে কোনো আনন্দ পাচ্ছি না। এক দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বুঝবো এমন একটা বিষয় হবে যেটা করে আমাদেরও ভালো লাগবে যে হ্যাঁ পরিষ্কার আমরা বলতে পারছি, যা যা দেখছি। তোমার যে জায়গায় ভিডিওতে কিচ্ছু আশিসের বিরুদ্ধে দেখা যাচ্ছে না। এবার তুমি যখন ব্লগ দিচ্ছ আর এসব বলছো, দেখো যারা ভালো মাইন্ডেড, তোমার সাথে যাদের মিলছে তারা তাদের মতন বক্তব্য মানে কমেন্ট করছে, কিন্তু তার উপরে নির্ভর তাই তাই বলে কন্ট্রোভার্সি করার মতন কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। এমনকি অনেক যারা কমেন্টস করেছে তারাও বলছে যে কিছুই তো দেখা যাচ্ছে না। সুতরাং কাকলি, তুমি এই এরকমভাবে নিজেকে খেলো করো না, এটা খুব একটা সুবিধা হবে না তোমার। আমার মনে হয় তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি খুব একটা কেউ করতেও চাইবে না, কারণ সত্যি কিছু নেই, সত্যি কিছু নেই, সত্যি কিছু নেই। আমি তোমাকে বলেছিলাম চলো তোমাকে নিয়ে আমি শুরু করি, তারপরে দু একজনকে দেখেছি করতে, খুব একটা কাউকে দেখিও নি, কারণ সত্যি কিছু নেই। এইভাবে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে ঝপাত ঝপাত করে ঝাঁপিয়ে কচুরিপানায় ঝাঁপাবো, পচা পুকুরে ঝাঁপাবো, পাকে ঝাঁপাবো, না ভাই না। আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে, মান সম্মানের ব্যাপার আছে। কন্ট্রোভার্সিকে আমরা সম্মান করি, সেই জিনিসটার বিষয়টার ওপর আমরা সম্মান করে আমরা কন্ট্রোভার্সি করি। তোমাদের মতন যে কেউ এসে আতিপাতি যে কেউ এসে ঝপাত ঝপাত করে লাফিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দিলেই কন্ট্রোভার্সি হয় না ভাই। তুমিও ডেলি ব্লগ থেকে সরে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হও, দেখো তুমিও তোমার এই যে যা দিচ্ছ এগুলো কিছু আনন্দ পাবে না, বেকার মানে জলীয় হয়ে যাচ্ছে, পান্তা ভাতের চেয়েও অধম হয়ে যাচ্ছে। পান্তা ভাতটাও অনেক কিছু, মুসুর ডালের বড়া, অনেকে ডিম ভাজা দিয়ে খায়, পেঁয়াজি, আলু সেদ্ধ, কত কিছু, আলু ভাজা, যে যা দিয়ে খেতে ভালোবাসে, কত সুন্দর পান্তা ভাতও খাওয়া যায়। কিন্তু তোমার ভিডিও, তোমার ব্লগগুলো দেখে না কিছুই ভালো লাগছে না। আগে তবু একটু ঘরের কাজ দেখাতে দেখা যেত, এখন এই বসে বসে এক জায়গায় ঘ্যাঁট গোবিন্দ হয়ে বলে যাচ্ছ, বরের নামে নিন্দে করছো, একদম ভালো লাগছে না গো, একদম ভালো লাগছে না। কিছু মনে করো না, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার কোনো রকম ইচ্ছা আমার নেই, একদম নেই। আমি জানি না যারা কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে করেছে তাদেরও, তাদের শুনলাম তাদেরও কোনো ইচ্ছা নেই। সুতরাং কাকুলি এগুলো বেকার করো না, এগুলো আমাদের কাছে একদম জমছে না, একদম জমছে না। কিছু মাইন্ড করো না, তোমাকে নিয়ে এইটুকুই বলার ছিল। এর চেয়ে বেশি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার আর কোনো জায়গা খুঁজে পেলাম না। ভাবছিলাম করবো, কিন্তু না, আমি বলেছিলাম না দু একটা ভিডিও করেই শেষ করে দেবো, আজকে তোমাকে নিয়ে বলা শেষ করলাম।
এ তোমার তুমি যা দেখাচ্ছ একতরফা হচ্ছে। আশিসের কাছ থেকেও কি, মানে আশিসবাবুর কাছ থেকেও কিছু আসুক, তবে তো বুঝবো যে কন্ট্রোভার্সি হচ্ছে। কারণ তুমি যে ঘটনাগুলো বলছো এ এগুলো কোনো আমাদের কাছে কোনো ম্যাটার করে না। এইরকম হাজার হাজার ঘরে হচ্ছে গো, অনেক বাড়িতে আছে স্বামীরা অত্যাচারিত। আর একটা দিকও তো বোঝা ধরা যেতেই পারে, আশিসের যদি মনে হয় তুমি পরপুরুষের সাথে মানে একটু হলেও ভাব রাখার চেষ্টা করেছো কলেজে যাওয়ার, যেগুলো তুমিই বললে তোমার মুখে আশিসবাবুর, ওই জন্য তোমাকে মাস্টার ডিগ্রিটা তুমি ঘরে বসে করেছো, এগুলো তো হতেই পারে, হতেই পারে। সেখানেও তো কোনো মানে আমি তো কোনো বাধা দেখছি না, মানে অসুবিধা দেখছি না। আশিসবাবুর মনেও তো এগুলো আসতেই পারে, তাই না? সুতরাং একতরফা শুনে কন্ট্রোভার্সি করা যায় না, বিশেষ করে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার মতন এই বসে বসে ভ্যাট বকাকে কন্ট্রোভার্সি বলে গণ্য করবে না। দেখো তুমি যদি যারা করবে করবে, কিন্তু আমি পারলাম না করতে, ওই জন্য আজকে এই ভিডিওটা করে তোমার কন্ট্রোভার্সিটা আমি শেষ করে দিলাম। আর টানা যাচ্ছে না, এই নেওয়াও যাচ্ছে না, টানাও যাচ্ছে না। ঠিক আছে, ভালো থেকো, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো, শিক্ষিত মহিলা ভালো থাকার চেষ্টা করো, ঠিক আছে? স্বামী সন্তান নিয়ে সবাইকে নিয়ে, এইটুকুই আমার বলার ছিল তোমাকে। চলো বন্ধুরা, কাকুলির ভিডিও এইটুকুই।